ক্যান্ডিডেট চাই এবং সৎ, নম্র, ভদ্র এবং আমাদের এই জনগণের পালস বুঝতে হবে। বুঝেই আমি বিএনপির নেতৃবৃন্দকে, কর্তৃপক্ষকে আমি বলবো যে নমিনেশন যেন বুঝে চিনতে ভেবে চিনতে দেওয়া হয় এবং ভালো মানুষকে দেওয়া হয়। এবং আমার নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমি সবার কাছে এবং দেশবাসীর কাছে দোয়া চাই আল্লাহ যেন তাকে সুস্থতা কামনা করেন এবং আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়া, উনি যেন সুস্বাস্থ্য কামনা করি, উনি যেন আমার দেশে, এই বাংলাদেশে এসে এই দেশের হাল ধরতে পারেন এবং জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি সে যেন প্রধানমন্ত্রী হয়ে এ দেশকে শাসন করতে পারেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন। আমি উত্তরখান থানা বিএনপি ভারপ্রাপ্ত আহ্বায়ক সুলতান মাহমুদ বকুল।
আমাদের নেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী।
ব্রিজে যাই, ব্রিজে যাই।